আকাশে নতুন রাজা চীনের ফাইটার জে টেন সি। অথচ মাত্র দুই দশক আগেও জে টেন সি নিয়ে চীনের স্বপ্ন ছিল অলীক কল্পনা। আশির দশকে নিম্ন আয়ের দেশ চীন এমন একটি বিমানের স্বপ্ন দেখত যা পশ্চিমাদের টেক্কা দিবে। কিন্তু তখন দশ জনের নয় জন নাগরিক বসবাস করতেন দারিদ্র্য সীমার নিচে। তারা কিভাবে তৈরি করবে এমন শক্তিশালী ফাইটার? কিন্তু একজন মানুষ, যাকে বলা হয় আধুনিক চীনের রূপকার, সেই তো জিয়াংপিং শুরু করেছিল জে টেন সির স্বপ্নযাত্রা। কিন্তু জে টেন সি তৈরির প্রক্রিয়া এত জটিল এবং দীর্ঘ ছিল যে দেং জিয়াওপিং বিমানটির পূর্ণরূপ দেখে যেতে পারেননি। এই যুদ্ধ বিমান তৈরিতে চীনের সময় লেগেছিল প্রায় আড়াই দশক। এটি এমন এক যুদ্ধ বিমান যেটি আকাশের যুদ্ধের পাশাপাশি স্থলভাগে আঘাত হানার ক্ষেত্রেও সমান দক্ষ। দুই হাজার আঠারো সালে এটি চীনের বিমান বাহিনীতে যুক্ত হয়েছিল। গেল সাতই মে ভোর রাতে প্রথমবারের মতো সরাসরি যুদ্ধে অংশ নেয় চীনা যুদ্ধবিমান জে টেন সি। ভারত পাকিস্তানের মধ্যে হওয়া এই আকাশ যুদ্ধকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর সবচেয়ে বড় আকাশ যুদ্ধ বলছেন বিশেষজ্ঞরা। উনিশশো নব্বই দশকের সোভিয়েত ইউনিয়নের পতনের পর রাশিয়ার অর্থনৈতিক মন্দার সুযোগে বেইজিং মস্কোর উন্নত ব্যবস্থা কিনে নেয়, যা জে টেন সির সাফল্যের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর ফলাফল এখন একটি সম্পূর্ণরূপে বিকশিত ইকোসিস্টেম, যেখানে জে টেন সি সম্পূর্ণ স্বাধীনভাবে তৈরি করা সম্ভব। জে টেন সি চীনা প্রযুক্তির পরিমাণ বর্তমানে একশো শতাংশ বলেই মনে করেন সমরবিদরা। পুরনো জে সেভেন যুদ্ধবিমান প্রতিস্থাপনের জন্য জে টেন তৈরি করা হয়েছিল। সে সময়ে মহাকাশ শিল্পেও ব্যাপক বিনিয়োগ করে চীন। অন্য দেশের বিমান নকল না করেও উল্টো কৌশল শিখার ওপর ও গুরুত্ব দেয় বেইজিং।